সকালবেলায় ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়লাম কেক হাতে নিয়ে ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে, কারণ আজকে ভাইয়ের জন্মদিন। তো চলো যাওয়া যাক। পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানিও। তোমরা সকলে আশীর্বাদ করো ও যেন সারা জীবন এইভাবে হাসি খুশি আর সুস্থভাবে থাকতে পারে।
Thank you.
Happy birthday.
Thank you.
ভাই আসো, চলো কেকটা কাটবা। Good morning and happy birthday.
Morning. Thank you.
আরে ভাই তাড়াতাড়ি কর, বার্থডে বলে কি জন্ম সাজে সাজতে হবে সব সামনে দিয়ে।
হ্যাঁ।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं नहीं।
হুম।
ছ্যাবলাচ্ছে ছ্যাবলাচ্ছে।
প্যান্ট খুলে যাচ্ছে ব্যাগ।
কেকটা এবার বার করবো। অনেক সকালে ঘুম থেকে উঠেছি আর ওর ওখানে আসবো বলে বেরিয়েছিলাম, কিন্তু বারাসাতের কোথাও কোনো দোকান খোলা নেই, যে কারণে দোকানদারকে ফোন করে তারপরে কেক আনা।
আর তুমি আমাকে একটু বারাসটা দিয়ে দাও।
একটু কলগেটটা ছেলেকে দিয়ে দে।
তাও তো আমি অন্য কিছু। এ ভাই ক্যান্ডেল আনিসনি তুইও?
না না ক্যান্ডেল আনি, তুই বুড়ো বুড়ো বয়সে ক্যান্ডেল।
এটা ভেঙে গেছে। অবশ্যই ভাই, ক্যান্ডেল ছাড়া।
এটা আমাদের বার্থডে গার্ল, বুড়ি বয়সে কেক কাটবে। যেহেতু আমরা ক্যান্ডেল আনিনি এর জন্য এই ক্যান্ডেলটা ব্যবহার করছি। অবশ্য বুড়ো বয়সে এই ক্যান্ডেল ঠিক আছে। ভাই তাহলে কত বছর হলো?
Twenty six.
দাঁড়া, আমি ধরিয়ে দিই।
Twenty six. Old বাবা, Old man.
সিক্সে পড়লাম।
ও আমার থেকে অনেক ছোট, অবশ্য এক মাসের বড় হলে তাও আমি বড়।
ও
Oh my God. চলো কেকটা কেটে ফেলো। হ্যাঁ হ্যাঁ, happy birthday to you, happy birthday to you Riya. এইভাবে সারা জীবন সুস্থ ভালোভাবে থাকো, বড় মার কাছে এটাই চাই।
Thank you ভাই, thank you so much. আমি তো ভীষণ সারপ্রাইজড হয়ে গেছি, আমি জানতাম না ওরা সকালবেলা আসবে, বাট সবাই চলে এসেছে সকালবেলা। আমি খুব হ্যাপি, thank you so much.
সত্যি খুশি হয়েছিস তো?
রাতে এসেছে কিন্তু সকালে সব।
একদম ভীষণ ভীষণ খুশি হয়েছি।
তাহলে তুই কত ছাব্বিশে পা দিলি তাই তো? দাঁড়া পরে খাচ্ছি ভাই, সবার সামনে খেলে আমি ডিম ডিম খাই না জানিস তো, অ্যালার্জি না আমার।
খা খা, ঠিক আছে ভাই, খা না একটুখানি খা,
কেক কাটা কমপ্লিট। একটু মুখে না লাগলে হ্যাপি বার্থডে মনে হয় না ভাই, বুঝছিস তো?
এটা দরকার রয়েছে খুবই।
হচ্ছে
বাবা আসো,
আমরা অনেক সকালে বেরিয়েছিলাম, কিন্তু
আরেকবার করে খাইয়ে দিই। আগারো।
বারাসাতে কোনো দোকান খোলা নেই, যে কারণে আমরা দোকানদারকে ফোন করে তারপরে কেক আনিয়েছি, তারপরে তোর কাছে এসছি।
Thank you so much.
বুড়ি হয়ে গেলি তাহলে।
একদম
এবার এখান থেকে চা খেয়ে আমরা বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে।
আমরা চলে যাই, কেক কাটা হয়ে গেছে, আর আমরা কিন্তু ছটা নাগাদ বেরাবো, ঠিক আছে?
ওকে।